বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের শহর কক্সবাজারকে ঘিরে বাংলাদেশের রয়েছে দীর্ঘমেয়াদী পরিকল্পনা। উন্নত সড়ক যোগাযোগ, রেল যোগাযোগের বাইরে সামরিক দিক দিয়েও কক্সবাজারকে তৈরি করা হচ্ছে দেশের অন্যতম গুরুত্বপূর্ণ হাব হিসেবে। বাংলাদেশের একমাত্র সাবমেরিন ঘাঁটিও করা হয়েছে কক্সবাজারের পেকুয়ায়। সম্প্রতি বিমান বাহিনী প্রধান কক্সবাজার বিমান ঘাঁটিকে পূর্ণাঙ্গ রূপ দেওয়ার ঘোষণা দিয়েছেন। এত সব আয়োজন কি শুধুমাত্র দেশের পর্যটন খাতের উন্নয়নে, নাকি দেশের সার্বভৌমত্ব রক্ষার একটি বড় হাতিয়ার হতে পারে কক্সবাজার? বেসামরিক বিমানবন্দর হিসেবে উনিশশো ছাপ্পান্ন সালে নির্মিত হয় কক্সবাজার বিমানবন্দর। পরবর্তীতে বাংলাদেশ বিমান বাহিনী বিমান ঘাঁটির কৌশলগত গুরুত্ব অনুধাবন করে এটিকে সামরিক বিমান ঘাঁটি হিসেবেও ব্যবহার করতে শুরু করে। দু হাজার সতেরো সালে শুরু হয় কক্সবাজার বিমানবন্দর উন্নয়ন কার্যক্রম। ভারত মহাসাগরে কর্তৃত্ব বাড়াতে আগ্রহী থাকায় তখন কক্সবাজার বিমানবন্দর উন্নয়নে বিনিয়োগ করে চীন। তারপর থেকেই যাত্রীবাহী বিমান ওঠানামার পাশাপাশি বিমান বাহিনীর স্থায়ী ঘাঁটি হিসেবেও ব্যবহার করা হয়েছে কক্সবাজার বিমানবন্দর। সামুদ্রিক নজরদারি, প্রাকৃতিক দুর্যোগের সময় ত্রাণ সরবরাহ এবং জরুরি উদ্ধার কার্যক্রমে এই ঘাঁটি ব্যবহার করছে বাংলাদেশ বিমান বাহিনী। এছাড়া সামরিক হেলিকপ্টার, পরিবহন বিমান এবং টহল বিমান এই ঘাঁটি থেকে পরিচালিত হয়। বিমানবন্দরের রানওয়ে ও সীমানা একাধারে সামরিক ও বেসামরিক কাজে ব্যবহারে যথেষ্টই প্রস্তুত। অবস্থানগত দিক থেকে কক্সবাজার বিমান ঘাঁটি বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভারতের মিজোরাম এবং মিয়ানমারের আরাকান দুই রাজ্যের সীমান্তই কক্সবাজারের বেশ কাছে। কক্সবাজারের পূর্ণাঙ্গ বিমান ঘাঁটি প্রতিষ্ঠিত হলে বাংলাদেশের দুই প্রতিবেশী দেশেরই সীমান্ত নিরাপত্তায় কার্যকরী ভূমিকা রাখবে বলে আশাবাদ প্রতীক্ষা বিশেষজ্ঞদের। বিশেষ করে বাংলাদেশের একমাত্র প্রবালদ্বীপ সেন্ট মার্টিন নিয়ে সারা বছরই উত্তেজনা বিরাজ করে বাংলাদেশ মিয়ানমার নৌ সীমান্তে। পেকুয়ায় অবস্থিত সাবমেরিন ঘাঁটি নিরাপত্তাও দিতে পারবে কক্সবাজার বিমান ঘাঁটি। সামুদ্রিক অঞ্চলে গোয়েন্দা নজরদারির জন্যেও এই ঘাঁটির গুরুত্ব অপরিসীম। সম্প্রতি যশোরে অবস্থিত বিমান বাহিনী প্রশিক্ষণ কেন্দ্রে আয়োজিত কুচকাওয়াজে বিমান বাহিনীর প্রধান কক্সবাজার বিমান ঘাঁটিকে পরিপূর্ণ বিমান ঘাঁটিতে রূপান্তরের কথা বলেছেন। এই বিমান ঘাঁটিকে কমব্যাট হেলিকপ্টার, যুদ্ধ ও পরিবহন বিমান, সারফেস টু এয়ার মিসাইল সহ অত্যাধুনিক রাডার ও নেভিগেশন সিস্টেম দিয়ে সজ্জিত করা হবে। বিমান ঘাঁটি উন্নয়নের কাজে বাংলাদেশকে সহযোগিতা করতে পারে চীন। এমনকি এই বিমান ঘাঁটির ব্যবহৃত যুদ্ধাস্ত্র ও বিমানের সরবরাহ করতে পারে চীন, যা প্রতিবেশী দেশ ভারতের উদ্বেগের যথেষ্ট কারণ।